ঈদের আগে আগে এত অসুস্থ হয়ে যাব বুঝতেই পারি নাই, মানে নাকের মধ্যে পলিপ বেড়েছে। ঈদের আর মাত্র দুই দিন বাকি, অথচ আমি অনেক বেশি অসুস্থ হয়ে গেছি। যাই হোক, তারপরে যে হাজব্যান্ডকে নিয়ে চলে যাচ্ছিলাম ডক্টর দেখাইতে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যাকচুয়ালি আমি ভীষণ পরিমাণ অসুস্থ, সেজন্য ডক্টর দেখাইতে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেখানে ডক্টর দেখাবো সেটা আমার বাবার বাড়ির পাশেই, সেজন্য এই যে রাস্তার মধ্যে তরমুজ পড়লো, তরমুজটা নিয়ে নিচ্ছি। ইফতারের মাত্র হাফ এন আওয়ার বাকি, তো ভাবলাম যদি ডক্টর দেখাইতে দেখাইতে ইফতারের সময় হয়ে যায় তাহলে তো অবশ্যই বাবার বাড়িতে ইফতারটা করতে হবে। আর যেহেতু বাচ্চাদের রেখে এসেছি, মনটাও ভীষণ খারাপ, কারণ পুরো রোজার মধ্যে ওদের ছাড়া আমি কোথাও ইফতার করি নাই, বাইরে কোথাও যাইও নাই, মানে রোজার সময়টা বাসায় কাটাইছি, কারণ বাবুরা ভীষণ পরিমাণ কষ্ট পায় ওদের ছাড়া ইফতার করলে, বা ওরা আমাদেরকে ইফতারের সময় না পেলে ইফতারটা ওদের কাছে খুব একটা মজার ব্যাপার। যাই হোক, তারপরে এই যে আঙ্কেল এখানে চিল্লাচিল্লি করতেছিল যেটা নেন আড়াইশো, তরমুজের দাম অনেকটা কমে গেছে, আগে আর অনেক দাম দিয়ে নিতাম, তবে সাইজ অনুযায়ী আমার কাছে এই দামটাও একটু বেশিই মনে হয়েছে। কিন্তু আঙ্কেলকে বলতেছি তাহলে এটা কেটে দেন, সে বলে না কাটা যাবে না, এরকম একটা অবস্থা যে আড়াইশো টাকা কিন্তু কাটা যাবে না, যা হয় ভাগ্যের ওপর চিন্তা করা যায়, এটা কোনো কথা। এর আগে যতগুলো তরমুজ নিয়েছিলাম কেটে নিয়েছিলাম। যাই হোক, তারপরে চিন্তা ভাবনা করে ভাগ্যের ওপর ডিপেন্ড করেই এই তো নিয়ে নিলাম। কারণ হচ্ছে গিয়ে বললাম না যে বাবার বাড়িতে যাব, যদি ইফতারের সময় হয়ে যায় তাহলে তো বাবার বাড়িতে ইফতার করতে হবে, নয়তো আবার দোকান মানে চেম্বার থেকে ব্যাক করব। আর আমি আজকে যাচ্ছি হোমিওতে, হোমিওপ্যাথির জন্য। এই তো হোমিওপ্যাথি ডক্টরের কাছে চলে এসেছি। আর এটা হচ্ছে আমার টিচারের ছেলে, ওকে এখনও দেখানো হয় নাই। তো সবাই বলতেছিল যে এগুলোর জন্য নাকি হোমিওপ্যাথি বেশি ভালো, তো যাই হোক ট্রাই করি। আর এখানে আজানও পড়ে গেছে, ও আমাদের পানি দিয়েছিল, আমরা জাস্ট পানিটা নিয়ে নিয়েছি। তো এখানকার কাজটা দ্রুত সেরে আজানের অনেকক্ষণ পরে আমরা বাসায় গেছি। আর এখানে আমরা আসবো দেখে ভাবি বিভিন্ন রকমের শরবত করেছিল, আর শরবতগুলো খুব টেস্টি ছিল। আর আমার কাছে শরবতটাই জাস্ট ইফতারের সময় ভালো লাগে। তারপরে এই যে এখানে সবার সাথে একটু কথাবার্তা বলে আর ইফতারটা খুব দ্রুত দ্রুত শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দেবো। ওই যে বললাম বাবুদের ছাড়া আসলে ইফতার করাটা হয় না, ওদেরকে নিয়ে ইফতার করি। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, কারণ আমি যেন খুব দ্রুত সুস্থ হয়ে যাই। ঈদের সময় অসুস্থতা আসলে ভালো লাগে না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো থাকবেন।